চাইনিজ সিলভার ডায়মন্ড ঘুঘু তার নতুন ঠিকানায় এবং নতুন সেটআপে তাকে আজকে দিব। কিন্তু এটা দেওয়ার আগে অনেক ঘটনা আছে এই পাখিগুলো সংগ্রহের ক্ষেত্রে। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের জালকুড়ি বাস স্ট্যান্ড থেকে এক আপু এই পাখিগুলো দেয়। আপুর নাম হচ্ছে কণিকা আপু। তো ওনার কাছ থেকে এই পাখিগুলো আসলে সংগ্রহ করি। আমার আসলে অনেক ভালো লাগে এই চাইনিজ ডায়মন্ড ঘুঘুগুলা। তো এগুলা নিয়ে আসছি, নিয়ে এসে আমি আমার এই নতুন সেট আপে যে দেখতে পাচ্ছেন, এই সেট আপের ভিতরে আগে থেকেই আমার অস্ট্রেলিয়ান ঘুঘু ছিল। এই যে পাখিগুলা আমি নিজেই নিজের হাতে এখন সেট আপে দিব। তো এই পাখিগুলো আসলে জন্ম থেকে এত বড় সেট আপ আমার মনে হয় না পেয়েছে। এই ছোট্ট খাঁচার ভিতরেই এদের জন্ম এবং সারা জীবন এভাবেই থাকছে। তো আমি একটু চেষ্টা করছি পাখিটাকে একটু ন্যাচারাল সেট আপ দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমি এটাকে একটু আমার মনের মতো করে করার চেষ্টা করছি। দেখেন পাখিগুলো আমি প্রথম ছাড়তেছি। তো চমৎকার পাখিগুলা দেখেন, এই সেটআপের ভিতর পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। দুপুরের রোদের কারণে আসলে পাখির কালারটা এতটা বোঝা যাইতেছে না, বাট সিলভার কালার তো, আর নিউ অ্যাডাল্ট পাখি, এই কারণে কালারটা ওইভাবে করে আসতেছে না, এই কারণে একটু হোয়াইট আসতেছে। তো দুইটা পাখি আমি ছেড়ে দেব। তো একে একে একটা পাখি ছেড়ে দিয়ে এখন আরেকটা পাখি ধরলাম, ধরে এটাও আমি ছাড়বো। তারপরে দেখি এটার রিয়াকশনগুলো কি হয় নতুন সেটআপের ভিতরে। তো আমার মনে হইতেছে রিয়াকশনটা আসলেই অনেক ভালো, সুন্দর, এটা অনেক খোলামেলা জায়গায় স্পেস পাইছে। তো সমস্যার বিষয় হইতেছে এই আগে থেকেই এইখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে যারা ডিম বাচ্চা করছে, বাচ্চাও হয়ে গেছে। তো তারা কিভাবে নেয় এই নতুন অতিথিকে সেটা একটু আসলে দেখার বিষয়। এই যে নতুন পাখিগুলো চলে আসছে, দেখি কি অ্যাকশন এটা। আপনারা অপেক্ষা করেন, দেখি এটা কিভাবে এরা অ্যাকশনটা করে বা রিয়াকশন করে, মেনে নেয় কিনা। তো আমার সিলভার ডায়মন্ডগুলা রিল্যাক্স আছে, এই যে পাখির সাথেই তো দেখি বসে আছে, দেখি কি হয়। না, আমার মনে হইতেছে নর্মালি এরা কোনো ডিস্টার্ব করবে না, এরাও ডিস্টার্ব ফিল করবে না, এরা স্বাভাবিকভাবেই আছে। এই যে আমার ওইখানে বাচ্চা ঘর আছে, নর্মালি তো লাগতেছে সবকিছু। তো সময় নিছি অনেকক্ষণ, সময় নিয়ে আপনার ভিডিও করলাম, ভিডিও করে দেখছি যে পাখিগুলা ডিস্টার্ব হয় কিনা বা এই পাখিগুলা নিজেরা ঠোকরাঠুকরি করে কিনা। তো দেখি একসাথে আবার খাবারও খাওয়ার চেষ্টা করতেছে। তো আমার একটু ডাউট ফিল হইতেছে যে অস্ট্রেলিয়ান যে মাদি পাখিটা এবং ডায়মন্ড ঘুঘু যেটা, সেটার নর পাখিটা একসাথে একটু দুষ্টুমি করতেছে। তো ঝোরটা ভেঙে যদি যায় তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে। আশা করি জোরটা ভাঙবে না, জোরটা ঠিকঠাকই থাকবে।
কিছু করার নাই আসলে, উন্মুক্তভাবে পালতে গেলে পাখি এরকম একটা রিস্কের মধ্যে রাখতেই হয়। তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগতেছে, আমি পাখিগুলোর একটা অনেক উন্মুক্ত স্থানে দিতে পারছি, ওরা একটা ন্যাচারাল পরিবেশে থাকতে পারবে। তো আমার পাখিগুলার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দর মতো এরা সমস্ত রোগ জীবাণু থেকে মুক্ত থাকতে পারে এবং পেয়ারটা ঠিক থাকে এবং তারা ডিম বাচ্চা করতে পারে। ঠিক আছে, সবার কাছে এটাই আমার প্রত্যাশা এবং সবাই পাশে থাকবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন। কারো কিছু জানার থাকলে বলবেন এবং আমার জানার থাকলে আপনারা যদি ভুল ত্রুটি হয়ে থাকে কোনো কিছু থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন যে এভাবে না এভাবে করলে ভালো হয়। ধন্যবাদ সবাইকে।